ইউটিউবে নাটক দেখে পরিকল্পনা করেন ATM Booth লুটে নেওয়ার। এই সময় বুথের নিরাপত্তারক্ষী বাধা দিলে করেন হত্যা। গত ১০ এপ্রিল ঈদের একদিন আগে ভোরে গুলশান থানাধীন শাহজাদপুরে অবস্থিত মধুমতি ব্যাংকের এটিএম বুথে কর্মরত নিরাপত্তারক্ষী হাসান মাহমুদকে কুপিয়ে হত্যা করার ঘটনা ঘটে।
সিকিউরিটি গার্ড তাকে নৃশংসভাবে হত্যা করে চাপাতি দিয়ে করে। এরপর সে অনেক চেষ্টা করেছে যে মধুমতি ব্যাংকের এটিএম বুথটা সে ভাঙবে, কিন্তু সে দুর্ভাগ্য সে ভাঙতে পারেনি। তখন সে চাপাতি শাবল টাবলগুলি ফেলে মনের দুঃখে রাস্তা পার করে তিনি আবার মিরপুরের দিকে একটি বাসে করে মিরপুর বাসে চলে যায়।
মৃতের ভাই মাহফুজুর রহমান ভিকটিমকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার অভিযোগে অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে গুলশান থানায় মামলা রুজু করেন।
ওনাকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে ডিবি পুলিশ অক্লান্ত পরিশ্রমে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করেছে, এই জন্য তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি ওনার আসামির যেন উপযুক্ত শাস্তি হয় সেটার জন্য আমি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করি।
পুলিশ জানায়, প্রায় ১০ বছর ধরে আসবাবপত্র স্থানান্তরের পাশাপাশি বিগত ২ থেকে ৩ বছর পূর্বে এক বন্ধুর পরামর্শে ইট, বালি, পাথর সরবরাহের ব্যবসা শুরু করেন। ব্যবসায় লোকসান হয়ে প্রায় ১৫ লাখ টাকা ঋণগ্রস্ত হয়ে পড়েন। ২১ এপ্রিল মিরপুর থেকে আসামিকে আটকের পর আদালতে প্রেরণ করা হয়েছে।
লোন করেও সে এখানে লস খেলেন। লস খাওয়ার পরে তখন তার উপায় না দেখে তখন সে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে। মিরপুরের বিভিন্ন জায়গায় তিনি কিডনি বিক্রি করবে একটা, কিন্তু দুর্ভাগ্য এটা তার কিডনিটাকেও কিনলেন না। উনি যে পুমা ব্র্যান্ডের জলপাই রঙের যে শার্টটা পরিধান করেছিল, যে প্যান্টটা পরিধান করেছিল, তাকে 4 দিন পরে যখন আমরা গ্রেপ্তার করলাম তার ওই শার্টটা ওই প্যান্টটাই ছিল।
হাসমি জাহান, Prothom Alo.